হ্যালো গাইস, গেমের মধ্যে চলে আসছে আলফার কালেক্টর স্কিন, যেটার আমি একটা ট্রায়াল কার্ড পেয়ে গেছি। সো ট্রায়াল কার্ড ট্রাই করব আর আজকে গেম প্লে করব, কিছু টিপস দেওয়ার ট্রাই করব, যদিও আমি আলফা ভালো খেলতে পারি না।
I am the apex of myth and machine.
ও ভাই, স্কিনটা তো পুরাই মারাত্মক, এটা নিতে কত ডায়মন্ড লাগতে পারে এটা আমি পরে বলতেছি। চলো এবার গেম প্লে স্টার্ট করা যাক। ওইখানে আমরা এর স্কিল ইফেক্টগুলো দেখে নিতে পারবো। তবে আজকে আমি একা খেলবো না, আমার সঙ্গে আরও পাঁচজন ফ্রেন্ড আছে। এইখানে আরেকটা কথা আসে, তোমরা অনেকেই আমার সাথে খেলতে চাও, বাট এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখো ভাই আমি তোমাদেরকে সময় দিতে পারবো না। আমি পুরো সপ্তাহে 1 থেকে 2টা ম্যাচ খেলার সময় পাই, যেটা আমি হয় একা খেলি, না হয় এই যে 4-5 জন ফ্রেন্ড আছে এই ক্লোজ ফ্রেন্ডগুলোর সাথে খেলে আমি বাইরে একদমই সময় দিতে পারি না। তো এখানে আমাদের গেম স্টার্ট হয়ে যায়। তবে আমি যেহেতু ট্যাঙ্ক ইউজার, সবাই আমাকে ট্যাঙ্ক নেওয়ার জন্যই বলতেছিল, বাট ফাইনালি আমি আলফা নেওয়ার সুযোগ পাই। এখানে আমি অন্য দিনের মতন সরাসরি গেম প্লে রেকর্ড করারই চিন্তা ভাবনা করতেছিলাম, তবে দেখো গেমের মধ্যে আমার কত সমস্যা হচ্ছিল।
Granted me this unbreakable body. Slaying Medusa was my greatest, not my fury!
আমি একেবারে স্মুথ গ্রাফিক্সে খেলতেছিলাম, মানে কোনো হাই কোয়ালিটি কিছু ইউজ করি নাই, যে কারণে আমার স্ক্রিনটাও কিন্তু অতটা ভালো দেখা যাচ্ছিল না। বাট তারপরও আমার গেম এমনভাবে বাড়তেছিল যে আমি একদমই খেলতে পারতেছিলাম না। সো বাধ্য হয়ে আমাকে আজকেও রিপ্লে আপলোড করতে হইলো।
Welcome to Mobile Legends! 5 seconds till the enemy reaches the battlefield. Smash them!
Shatter upon my spear! To victory! You face Perseus!
Alpha খেলার সময় একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখবা, সেটা হচ্ছে আলফার আলটিমেটটা যেন মিস না হয়। I mean আলটিমেটটা যেন তুমি ঠিক টার্গেট মতন লাগাইতে পারো। চেষ্টা করবা যাতে একসাথে 2-3 জনকে সহ নিয়ে মারতে পারো, বাট যদি না হয় অন্ততপক্ষে তোমার যে টার্গেটেড এনিমি থাকবে, অর্থাৎ মার্কসম্যান অথবা মেইস, যেটা আমি সবসময় বলি এদেরকেই টার্গেটে রাখবা। কোনো যেগুলো রেসপি বেশি লাইক ট্যাঙ্ক টাইপের যে হিরোগুলো আছে এগুলোরে কখনোই টার্গেট করবা না। সো যারা মার্কসম্যান বা মেজ আছে এদেরকে যেন ঠিকঠাক মতন টার্গেট করে লাগাইতে পারো।
Never turn your back!
এই জিনিসটা একটু পরে আরো ভালো করে আমি তোমাদেরকে বোঝাই দিতে পারবো, কারণ এই কাজটা আমি এই গেমের ভিতর কয়েকবারই করছি।
Initiate retreat.
Is this another trial? I trusted my spear, not whimsical prophecies.
এইখানে আমি সাবিরকে আলটিমেট মারার ট্রাই করি। এই আলটিমেটটা যদি আমি ঠিকঠাক মতন লাগাইতে পারতাম তাহলে কিন্তু সাবিরকে আমি ইজিলি কিল করে ফেলতে পারতাম, বাট ওর টাইমিং এতটা ভালো ছিল জাস্ট।
Shatter upon my spear!
First blood. An ally has slain the turtle. An enemy has been slain. Double kill.
দেখো আলফার আলটিমেট কিন্তু অনেক দ্রুত রেডি হয়ে যায়, সেই জন্য তোমরা চাইলে এইটা পালানোর ক্ষেত্রেও ইউজ করতে পারো। I mean কোনো জায়গা থেকে যদি পালাইতে হয় আলটিমেট মেরে ওইখান থেকে লাফ দিয়ে চলে আসতে পারো।
Never turn your back!
Watch out for flanking.
To victory! My legacy shall echo across the heavens. The Kraken? Just another kaiju to fall upon my spear. For you, Olympus!
You have been slain.
The gods have granted me this unbreakable bond.
An enemy has been slain. Ally has been.
Let our steel clash! Slaying Medusa was my greatest triumph.
You have slain an enemy. An ally has slain the turtle.
Shatter upon my spear!
I trusted my spear, not whimsical prophecies.
An enemy has been slain. Ally has been slain.
এইখানে আমি দেখলাম যে মেজ তো প্রায় মারাই যাইতেছে, সেই জন্য আমি লায়লাকে টার্গেট করি। তবে আমি খেয়াল করি নাই লায়লাকে আলডুস আগে থেকেই টার্গেট করে রাখছিল।
The gods have granted me this unbreakable body.
Initiate retreat. Your team destroyed a turret. Watch out for flanking.
My legacy shall echo across the heavens.
Launch attack! Initiate retreat!
To victory!
Initiate retreat! Watch out for flanking!
My fury!
Mega kill! Your team destroyed a turret! Killing spree! Ally has been slain. Killing spree! Your team destroyed a turret! An ally has initiate retreat!
Is this another trial? A dragon? Just another kaiju to fall upon my spear.
Launch attack! Understood.
I am the vanguard of the new age.
এইখানে দেখো চাইলে আমি কিন্তু সাবিরকে ইজিলি কিল করতে পারি, তবে আমার মেইন টার্গেট হইতেছে লায়লা, কারণ লায়লাকে আমি মেরে দুর্বল করে দিতে চাই। আর তোমরা জানো যে লায়লার যদি তুমি দুর্বল করতে না পারো, I mean Laila যদি ভালো কিল টিল পেয়ে যায়, ফার্ম করে নেয়, তাহলে লেট গেমে কি পরিমাণ প্যারা দিবে। লায়লার ড্যামেজ সম্পর্কে I guess তোমাদের ধারণা আছে।
An enemy has been slain.
Slaying Medusa was my greatest triumph.
দেখো যখন তুমি আলটিমেটটা কোনো এনিমির উপরে ঠিকঠাকভাবে মারতে পারো, এনিমিটা সিসি ইফেক্ট পায়, মানে ওই টাইমে এনিমি কিছুই করতে পারে না। আর এই সুযোগে তুমি ওর উপরে সুন্দরভাবে, শুধু তুমি না তোমার টিমমেটও কিন্তু অ্যাটাক করতে পারে। এই জন্য আমি বলছি যে আলটিমেটটা ঠিকভাবে লাগানো জরুরি।
You face Perseus!
Watch out for flanking. Launch attack! Unstoppable! Launch attack!
My legacy shall echo across the heavens. Never turn your back!
Our turret has been destroyed. Shut down! Monster kill!
You face Perseus!
আর তোমার উপরে যদি কেউ সিসি ইফেক্ট দেয় কি হয়, এইখানে দেখতেই পারতেছো আমি চাইলেও আমার কোনো স্কিল ইউজ করতে পারবো না। আর এইটাই হচ্ছে সিসি ইফেক্টের সমস্যা, এই জন্য টিমে যত সিসি ইফেক্ট থাকে তত ভালো।
Shut down! Shut down!
এখন আলফা হইতেছে এই জায়গা দুর্বল, সিসি ইফেক্ট খাইলে আলফা হয়ে যায় দুর্বল। আর এনিমি টিমে তিনজন আছে যারা সিসি ইফেক্ট দিতে পারে।
An enemy has been slain. Ally has been. You have slain an enemy. Request back. Enemy double kill.
এইখান থেকে গেম আমাদের হাত থেকে বের হয়ে যাচ্ছিল, লাইক ওদের মার্কসম্যান এত পরিমাণ ড্যামেজ দিতেছিল, আমার মনে হয় না নাইলার ড্যামেজ সম্পর্কে তোমাদেরকে কোনো ধারণা দিতে হবে। একটু যদি ফিট পেয়ে যায় লায়লা কি পরিমাণ ড্যামেজ দিতে পারে তোমরা ভালো করেই জানো। এখন সমস্যা হলো আমরা লায়লা পর্যন্ত পৌঁছাইতেই পারতেছিলাম না, তার আগে ওদের যে সিসি ইফেক্টগুলো আছে, মানে আমি লিটারেলি কিছু করারই টাইম পাইতেছিলাম না, একটার উপর একটা সিসি ইফেক্ট খাইয়ে যাই আর এর মধ্যে লায়লা আমাকে মেরে ফেলে। এখন এই জিনিসটা শুধু আমার সাথে হচ্ছে এরকম না, মোটামুটি সবার সাথেই হচ্ছিল।
তবে আমাদের আলডোস ছিল যে ইজিলি লাইলাকে কিল করতে পারতেছিল টার্গেট করে। এইখানে তোমরা খেয়াল করলে বুঝতে পারবা লাইলা আমাকে কি পরিমাণ ড্যামেজ দিতেছে।
Is this another trial?
マフラーを巻いてくれてありがとう。An ally has been slain. Killing spree! Shut down. Double kill. Triple kill.
Let our steel clash! I trusted my spear, not whimsical prophecy.
Your team destroyed a turret. Your team destroyed a turret.
I am the vanguard of the new age.
Watch out for flanking.
Shatter upon my spear!
এই জায়গায়ও আমার সাথে সেম জিনিসটা হয়। প্রথমে তো আমি সিসি ইফেক্ট খাই, যে জন্য আমি ওইখানে দাঁড়াই যাই এবং ওইখানে একটার পর একটা আমার উপরে সিসি ইফেক্ট পড়তেছিল, যে কারণে আমি ঠিক মতো নড়াচড়াই করতে পারতেছিলাম না যে আমি মারবো।
An ally has slain Lord.
To victory! Assemble for battle. I am the vanguard of the new age.
Watch out for flanking.
You face the champion!
Shut down. Enemy killing. Your team destroyed a turret. Your team destroyed a turret.
Never turn your back!
Your team destroyed a turret.
To victory!
Launch attack! Watch out for flanking!
I trusted my spear, not whimsical prophecies. Slaying Medusa was my greatest triumph.
Watch out for flanking!
The gods have granted me this unbreakable body.
Watch out for flanking! Launch attack!
Is this
An enemy has been slain. Ally has been slain.
এখন এইখানে গেমের মধ্যে আমরা অনেক মজা করতেছিলাম। তো সজীব এইখানে বলে যে সাবির অনেক প্যারা দিতেছে। তো আমি ভাবলাম যে দাঁড়া শালা সাবির প্যারা দিতেছে, ওরে আজকে মাইরাই ছাড়বো। অ্যান্ড আমি ভাই লাফ দিয়ে পুরো ভিতরে চলে গেছি। তবে ভাই লাইলার ড্যামেজটা দেখো জাস্ট, আমি এইখান থেকে দেখাইতে পারতেছি না তোমাদেরকে, এটাই সমস্যা। বাট সরাসরি রেকর্ড করলে আমি তোমাদেরকে ড্যামেজ দেখাইতে পারতাম। মানে সবাই মিলে দেয় 2000, লাইলা একা দেয় 5000 ড্যামেজ। কিন্তু এরপরে এখানে আমরা লর্ড নিয়ে নেই এবং ওরা প্রায় সবাই এইখানে মারা যায়, কেউ বেঁচে ছিল না, একদমই হোয়াইট আউট হয়ে যায়। তো মানে একবারে বলতে পারো ওরা তোমরা দেখতে পারতেছো ওদের মাত্র একটা মেন যে বেস এটাই বাকি আছে, আর একটা ছোট্ট সামনের খুঁটে, আর কিছু না। সো এই জন্য ওরা গেমটা এখানে ছেড়ে দেয়। তো আলফা নিয়ে আমি অত ভালো টিপস দিতে পারবো না, কারণ যেই জিনিসটা আমি ইউজ করি না সেই জিনিসটা নিয়ে তোমাদেরকে কিভাবে টিপস দেবো। তবে আমার মনে হয় আলফার যে প্রধান স্কিল অর্থাৎ আলটিমেট এবং সেকেন্ড স্কিল, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি এই দুইটার কম্বো ঠিক ভালো মতন করতে পারো তাহলে তোমরা যে কোনো লো এইচপি হিরোকে ইজিলি কিল করতে পারবা। আর তোমাদের অবশ্যই সবসময় লো এইচপি টার্গেটই করতে হবে। আচ্ছা, আজকের গেম প্লে তো আমার নিজের কাছেই পছন্দ হয় নাই, বাট কিছু করার নাই। আমি একমাত্র সিলভার পাইছি আর সবাই গোল্ড পাইছে। বাট আমি রিয়েল লাইফে এতটা বিজি আছি যে আমি অন্য একটা ভালো ভিডিও বানানোর সময় পাইতেছি না।
তবে আলাদা টিপস অবশ্যই দিব। তো কথা হলো, যদি নতুনভাবে আলফা ইউজ করতে চাও তোমাদের কি করা উচিত? প্রথমত চেষ্টা করবা আলটিমেটটা যাতে 2-3 জন জড়ায় মারতে পারো এবং প্রধান টার্গেট ওইখানে যেন মার্কসম্যান অথবা মেজ হয়। দ্বিতীয়ত আলফার সেকেন্ড স্কিল অবশ্যই অবশ্যই লাগাইতে হবে, কারণ ওইটাই হচ্ছে মেন ওর ড্যামেজ দেয় এবং সেকেন্ড স্কিল ঠিকঠাকভাবে লাগায় ড্যামেজ দিতে পারলে একটা পার্সেন্টেজ তুমি ব্যাক পাও এইচপির, যে কারণে তোমার হেলথ আবারও বেড়ে যায়। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া আলফার ফার্স্ট স্কিল হচ্ছে এনিমিকে সোলো করে দেয়। এখন সোলো করার পরে তোমার কি করতে হবে তুমি ভালো করে জানো, হয়তো বা ওরে ধাওয়া করে মারতে পারো অথবা তুমি নিজে ওইখান থেকে পালায় আসতে পারো। তবে তোমাকে সবচেয়ে বেশি যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সিসি ইফেক্ট থেকে তোমার বাঁচতে হবে। এই জন্য সবসময় টিম ফাইটে একটু পরে ঢুকবা। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে আর আলফার কালেক্টার স্কিনও ভালো লাগছে। তবে এই স্কিনটা নিতে গেলে তোমার কমপক্ষে 5000-এর উপরে ডায়মন্ড খরচ করতে হইতে পারে। তো আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো সবাই, বাই বাই।